Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সিক্স থেকে chapter twenty one page number two hundred forty video part number twelve করব। nije kori twenty one point ওয়ানের আমরা তিন দাগের অঙ্কটি করব। আমার ও সুতপার বয়সের অনুপাত ফাইভ is to six. আমার বয়স দশ বছর হলে সুতপার বয়স কত হিসাব করে লিখি। তাহলে লিখব আমার ও সুতপার আমার ও সুতপার বয়সের অনুপাত five is to six, five is to six. এটাকে আমরা এইভাবে লিখতে পারি যে অর্থাৎ আমার বয়স যেহেতু অনুপাত তাহলে is to দিয়ে দিই, আমার বয়স সুতপার বয়স, আমার বয়স সুতপার বয়স ফাইভ is to six. যেহেতু অনুপাত আছে তাহলে আমরা কি করব, এই লেখাটির নিচে অনুপাতের পরে যে লেখাটি আছে সেটি বসাবো। তাই লিখব আমার বয়স, ঠিক এর নিচে বসাবো সুতপার বয়স, আমার বয়স পাঁচ, সুতপার বয়স ছয়। যেমন এই অনুপাতটি থাকার জন্য এই লেখার নিচে এই লেখাটি লিখেছি, ঠিক একই নিয়মে যেহেতু অনুপাত আছে তাহলে অনুপাতের পরে যে সংখ্যাটি আছে সেটি পাঁচের নিচে আসবে, যেমন ভাগে আমরা করে থাকি। এবার এখানে দেওয়া আছে যে আমার বয়স দশ বছর, যেহেতু আমার বয়স সমান দশ বছর। ঠিক আবার নিচে লিখব আমার বয়স বাই সুতপার বয়স। পাঁচ দিয়ে একটি গুণ চিহ্ন দেব, ছয় লিখেও একটি গুণ চিহ্ন দেব। এবার দেখো যেহেতু এখানে আমার বয়সটি দেওয়া আছে সেটা দশ, তাহলে এখানে এভাবে ভাববো যে পাঁচকে কত গুণ করলে দশ হয়। যেমন পাঁচের ঘরে নামাতে পারবো পাঁচকে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তাহলে এখানে দুই গুণ করলে দশ হচ্ছে আমার বয়স। যেহেতু এটা লব, নিচেটা হর, লবে যেহেতু দুই গুণ করেছি তাহলে হরেও কিন্তু দুই গুণ করতে হবে। তাহলে সমান পাঁচ দুগুণে দশ, দেখো আমার বয়স দশ বছর, তাহলে সুতপার বয়স ছয় দুগুণে বারো বছর। তাহলে অ্যান্সারটি এভাবে লিখব যে সুতরাং সুতপার বয়স বারো বছর, এটি উত্তর। এখানে গুরু অনুপাত বা লঘু অনুপাত চাইনি, এখানে শুধু বলেছে যে সুতপার বয়স কত। সুতপার বয়স হচ্ছে বারো বছর। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার থার্টিনে nije kori টোয়েন্টি ওয়ান পয়েন্ট ওয়ানের চার দাগের অঙ্কটি করব।